প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি গরু ছাগলের হাটের খবর জানাতে, বর্তমান রাতের পরিস্থিতি জানাতে জয়মন্টপ পশু হাটে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখনো কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু এই জয়মন্টপ হাটে আছে। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা আসতে পারেন, অতি কাছে, যাতায়াত ব্যবস্থা ভালো, আসতে পারেন, ক্রয় করতে পারেন আপনাদের পছন্দের মতো গরু এই জয়মন্টপ হাটে। আপনাদের একটি লাইভ আপনারা দেখছেন আমার এই ibtv bangla-তে, তখন কিন্তু এই হাট পুরোটাই কিন্তু গরু দিয়ে ভরপুর ছিল। এখন কিন্তু রাত হওয়ার কারণে গরুগুলো কিন্তু চলে গেছে। কিন্তু এখানকার যারা হাট কর্তৃপক্ষ তারা কিন্তু জানিয়েছে যে ঈদের আগ পর্যন্ত এখানে হাট চলবে, হয়তো কাল থেকে আবারও এখানে গরু আসবে। এখন কিন্তু বর্তমানে কিন্তু গরু নেই বললে চলে, কয়েকটি গরু এখানে আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই ibtv bangla মাধ্যমে। আর যারা গরু কিনতে ইচ্ছুক, প্রবাসে বা দূরে থাকেন, আসতে পারেন। এটি মানিকগঞ্জ জেলার সিংগাইর। ঢাকা থেকে অতি সহজেই যাতায়াতের ব্যবস্থা অত্যন্ত ভালো এবং সিংগাইর উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে এই যাতায়াত ব্যবস্থা ভালো। এটি জয়মন্টপ জয়মন্টপ গরু ছাগলের হাট। দেখতে পাচ্ছেন যে যারা গরু বিক্রি করতে পারেননি তারা কিন্তু গরু তাদের গরু সেই টাকে নিয়ে যাওয়া হচ্ছে। হয়তো আগামীকাল আবারও তারা আসবেন তাদের এই গরুগুলো বিক্রি করার জন্য। সে হাসিল দেখতে পাচ্ছেন যে লাইটিং, এই পুরো হাটটা কিন্তু লাইটিং ব্যবস্থা অনেক সুন্দর একটি পরিবেশ। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ibtv bangla সাথে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।